অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস, তারা তো সেদিনকে শুটিংটা অবধি বন্ধ করে দিয়েছে একুশে জুলাইয়ে ভিড় জমানোর জন্যে। একুশে জুলাই তো একটা ভণ্ড এবং মিথ্যাচারের জায়গা। মদ টাকা না দিলে লোক হবে না, ফেলো করি মাখো তেল তার হবে। তার কারণ তৃণমূল তো টাকার বস্তা নিয়ে রেডি। তো মিথ্যেবাদী, চূড়ান্ত মিথ্যেবাদী এই রাজ্যের মুখ্যমন্ত্রী। কাজ ফুরোলে, কাজের সময় কাজই, কাজ ফুরোলেই কিষানজি। এটা কত লজ্জা। এখান পশ্চিমবঙ্গ জঙ্গিদের পিসির বাড়ি। কিসের টাকা, কেন টাকা? দিন ধরে বিধায়করা কোনো কাজ করেনি, তাহলে কি কোনোভাবে কাউন্সিলররা কোনো কাজ করেনি, তাহলে কি পঞ্চায়েতে কোনো কাজ হয়নি? দেখুন, চূড়ান্ত মিথ্যেবাদী, চূড়ান্ত মিথ্যেবাদী এই রাজ্যের মুখ্যমন্ত্রী, চূড়ান্ত মিথ্যেবাদী। ওনার মিথ্যের উপর দাঁড়িয়ে শুরু করেছিলেন ওনার সরকার, মিথ্যের উপর দাঁড়িয়ে। আর মিথ্যের উপর দাঁড়িয়ে করেছিলেন বলেই যারা ওনাকে সেই সময় সাহায্য করেছিল, সে কিষানজি থেকে শুরু করে তাদের প্রত্যেককে উনি সেই সেইভাবে নিজের মানে ওঠার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছিলেন এবং তারপর তাদেরকে বাদও দিয়ে দিয়েছিলেন। আমরা সবাই জানি সেটা, যে কাজ ফুরোলে, কাজের সময় কাজই, কাজ ফুরোলেই কিষানজি। এটা আমাদের মুখে মুখে কথা। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী এই মিথ্যাচারের মধ্যে দিয়ে উনি যতই বলুন ইন্ডাস্ট্রি এসছে, গোটা পশ্চিমবঙ্গে আমরা অনেক মেলা খেলা দেখেছি, আমরা অনেক মানে অনেক রকম বিষয়ে দেখেছি, কিন্তু কখনো কোনো কারখানার উদ্বোধন হচ্ছে, কোনো সফটওয়্যার ইন্ডাস্ট্রির শিলান্যাস হচ্ছে, এরকম পশ্চিমবঙ্গে এই বারো তেরো বছরে দেখা যায়নি। যার জন্যেই কিন্তু পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের কাছে এই মুহূর্তে পরিযায়ী শ্রমিকে সব থেকে উপর দিকে নাম। কত লজ্জা। কিন্তু এহেন রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস, যারা গর্ব করে বলছে যে আমাদের প্রায় পঞ্চাশ লক্ষ, বাইশ লক্ষ বলা হয়েছিল, বলছে ওরা বলছে পঞ্চাশ লক্ষ মানুষ বাইরে কাজ করছে। এটা যে একটা রাজ্যের কত বড় লজ্জা। একটা রাজ্যের মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার না থাকলে সেই রাজ্যে শিক্ষিত, অশিক্ষিত, স্কিল্ড, আনস্কিল্ড মানুষকে বাইরে চলে যেতে হচ্ছে। কেন চলে যেতে হচ্ছে? কেন আমার রাজ্যটা শুধুমাত্র বৃদ্ধাশ্রম হয়ে যাচ্ছে? একথা যদি ভাবতো তৃণমূল কংগ্রেস, তাহলে কিন্তু এটা নিয়ে তারা নিজেরা মানে মানে নিজেরা সচেতন হতো, তার মানে ব্যবস্থা করতো। কিন্তু আমরা যা দেখলাম গত তেরো বছর চোদ্দ বছর ধরে গোটা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের টাকা, মদ, মনোজিৎ, এবং আমরা দেখলাম তাদের নেতা মন্ত্রীরা কুন্তল থেকে শুরু করে তাদের নেতা মন্ত্রীরা, বালুবাবু থেকে শুরু করে তাদের নেতা মন্ত্রীদের চোর আখ্যা দেওয়া, গোটা দলটা এই মুহূর্তে আতুরঘর হয়ে গেছে বিভিন্ন দুর্নীতির, এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের সুরক্ষার প্রশ্নে অবধি পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে গেছে। যেভাবে বাইরের অনুপ্রবেশ হচ্ছে, যেভাবে জঙ্গির অনুপ্রবেশ ঘটছে, এবং যেভাবে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এ ফ্ল্যাট থেকে ও ফ্ল্যাট থেকে জঙ্গি পাওয়া যাচ্ছে, যেভাবে আমরা দেখলাম কিছুদিন আগেই আমরা দেখলাম একদিকে নিউ টাউন থেকে অন্যদিকে আনন্দপুর থানার মানে প্রায় একশো আশি মিটার দূরত্বে, ঢিল ছোড়া দূরত্বে, যেভাবে আমরা দেখলাম যে বিহারের হাসপাতালের ভেতর খুনি বা চন্দন শর্মা সম্ভবত তার যে খুনি, তাদের যে দশজনকে পশ্চিমবঙ্গ থেকে, কারণ পশ্চিমবঙ্গ জঙ্গিদের পিসির বাড়ি, পশ্চিমবঙ্গের জঙ্গিরা সেফ, পশ্চিমবঙ্গের দুর্নীতি যারা করে তারা সেফ, তাদেরকে সেফ প্যাসেজ দেয়া হয়, তারা এখানে থাকে, খায়, ঘোরে। এমনকি শুনলাম যে যেখান থেকে নিউ টাউন থেকে যাদেরকে ধরা হয়েছে তারা দীঘা বেড়াতে যাবার প্ল্যান অবধি করেছিল, কারণ এসেছে যখন পিসির বাড়ি থেকেছে তাহলে পিসির বানানো মন্দিরটাও দেখে আসবে। সুতরাং সব দিক থেকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা পরিকাঠামো, এখানে যেভাবে পরিস্থিতি, তাতে সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের আপামর মানুষ, শান্তিকামী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, যারা শান্তিতে বসবাস করতে চায় এবং যারা নিজেদের সন্তানদের মাথা উঁচু করে আমার রাজ্যে তারা যেন লেখাপড়া করার পরে তারা তাদের বাবা মায়ের দেখাশোনা করতে পারে, আমার রাজ্যেই আমার সন্তান যাতে চাকরি বাকরি পেয়ে থাকতে পারে, তার জন্যে তারা যদি সচেতন হয় তাহলে তারা তৃণমূলকে ভোট দেবে না। তাতে যদি পাড়ায় পাড়ায় সমাধানের নামে বুথ প্রতি আট দশ লক্ষ টাকা দিলেও, বাড়ি প্রতি দশ হাজার টাকা দিলেও তারা সেটাকে ইগনোর করবে। অন্তত একটা পাড়া যদি প্রতিবাদ করে দেখায় যে আমাদের কোনো টাকার প্রয়োজন নেই, কিসের টাকা, কেন টাকা, তাহলে কি আইনি ব্যবস্থা কিছু নেই? তাহলে কি এতদিন ধরে বিধায়করা কোনো কাজ করেনি? তাহলে কি কোনোভাবে কাউন্সিলররা কোনো কাজ করেনি? তাহলে কি পঞ্চায়েতে কোনো কাজ হয়নি? আজকে কেন পাড়ায় পাড়ায় টাকা দিয়ে মুখ বন্ধ করতে হচ্ছে? কিসের জন্যে হচ্ছে? এর প্রতিবাদ যদি মানুষ করে তাহলে বুঝবো পশ্চিমবঙ্গের মানুষের শিরদাঁড়ার দম রয়েছে, তাহলে বুঝবো পশ্চিমবঙ্গ থেকে এই দুর্নীতি, এই ভয়ঙ্কর স্বার্থান্বেষী, এই ভয়ঙ্কর মানে সমস্ত প্রকার সন্ত্রাসের দুর্নীতির যে মাস্টার মাইন্ড, সেই দল তৃণমূল কংগ্রেস এখান থেকে বেরিয়ে যাবে, এখান থেকে মানুষ তাদেরকে সরিয়ে দেবে। এদিন পশ্চিমবঙ্গের মানুষ দেখবে।
সেখানে দেখা গেল।
না, ঠিকই একুশে জুলাইয়ের মঞ্চ দু হাজার এগারো সাল থেকেই গোটা টলিউডকে দেখা গেছে। কারণ তৃণমূল কংগ্রেসের যে যারা, যাদের দায়িত্বে এই মুহূর্তে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস, তারা তো সেদিনকে শুটিংটা অবধি বন্ধ করে দিয়েছে একুশে জুলাইয়ে ভিড় জমানোর জন্যে। এবং টেকনিশিয়ানদের প্রতি এরকম বাধ্যতামূলক করা আছে, তারা যদি একুশে জুলাইয়ের মিছিলে গিয়ে ভিড় না বাড়ায় তাহলে তাদের কার্ড নিয়ে স্বরূপ বিশ্বাস ইউনিয়ন অফিসে দেখা করতে বলে। এই জাতীয় থ্রেট তো চলে, মানে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে থ্রেট কালচারের উপর দাঁড়িয়ে আছে। সে আপনি কলেজে দেখুন, এখানে মনোজিতদের মতন মডেলরা রয়েছে, আবার আপনি ফিল্ম ইন্ডাস্ট্রি যদি দেখেন সেখানে স্বরূপ বিশ্বাসের মতন মানুষরা রয়েছেন। ফলে গোটা পশ্চিমবঙ্গই তো এখন থ্রেটের উপর দাঁড়িয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের ওই ভিড় জমানো। তারপরেও কিন্তু একুশে জুলাইয়ের যে বিরাট একটা মানে মোহ তৈরি করার চেষ্টা, সেটা দারুণভাবে ফেল করেছে। মানুষজন প্রায় পাঁচ ছশো টাকা করে দেওয়া, মদের বোতল দেওয়া, তারপরেও কিন্তু লোক সংখ্যা মাননীয় মুখ্যমন্ত্রী সবথেকে বেশি জানেন যে সেই অনুপাতে না ভিড় হয়েছে, না মানুষের সেই আবেগ একুশে জুলাই নিয়ে ছিল। আসলে একুশে জুলাই তো একটা ভণ্ড এবং মিথ্যাচারের জায়গা। তার কারণ ধরুন, সেদিনকে যুব কংগ্রেস নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সচিত্র ভোটার কার্ডের জন্যে মিছিল করার কথা ছিল নির্বাচন কমিশনে, তিনি না করে রাইটার্সের দিকে কেন মিছিল করেছিলেন তিনি জানেন। এবং গুলি চালাবার নির্দেশ যেখান থেকে এসেছিল সেই স্বরাষ্ট্র সচিব মনীষ গুপ্ত একুশে জুলাইয়ের পরে দু হাজার এগারো সালে যখন মমতা ব্যানার্জিরা ক্ষমতায় এলেন তখন মনীষ গুপ্তকেই মন্ত্রী বানিয়েছিলেন। সুতরাং এটার কোনো প্রাসঙ্গিকতা নেই। একুশে জুলাইয়ের নাম করে রাস্তা বন্ধ করে তৃণমূল কংগ্রেস একটা ডিম ভাতের আয়োজন করেন। ধীরে ধীরে মানুষের, প্রথম দিকে মানুষের আবেগ থাকলেও ধীরে ধীরে মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে মেলা খেলা এবং রাজনৈতিক ভণ্ডামি, সেই মুখোশ মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। তাই একুশে জুলাই সম্পূর্ণভাবে অপ্রাসঙ্গিক সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের কাছে।
একুশে জুলাই তো শহীদ স্মরণে করা হয়, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে তাদের তৃণমূল কংগ্রেসেরই তাদের দলীয় কর্মীরা মদ মাংস নিয়ে হুল্লোড় করছে এবং বাংলা মদ বিক্রি হচ্ছে তৃণমূল কংগ্রেসের স্ট্যাম্প দিয়ে।
আপনি বিক্রি হচ্ছে বলছেন কেন? দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেস তার জোড়া ফুলের কুপন দিয়ে মদ দিচ্ছে। মদ টাকা না দিলে লোক হবে না। তৃণমূল কংগ্রেস একটাই জিনিস জানে, ফেলো করি মাখো তেল। তারা টাকা দেবে, তার বিনিময়ে লোক জড়ো করবে, তার বিনিময়ে ভোট কিনবে। এটাই তো তৃণমূল কংগ্রেসের একমাত্র রাস্তা। কারণ দেখুন, যে দলের সাথে নীতি আদর্শ নেই, যে দল পরিষ্কার হয়ে গেছে, আপনি শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, প্রত্যেকটা বিষয় আজকে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখেছে। পশ্চিমবঙ্গের মায়েদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা, এবার সেই মা লক্ষ্মীরা ঠিক করবেন হাজারটা যদি দেড় হাজার হয়ে যায়, হাত পেতে লক্ষ্মীর ভাণ্ডার নেবেন নাকি লক্ষ্মীর নিরাপত্তাকে সুনিশ্চিত করবেন, সেটা মা লক্ষ্মীরা ঠিক করবেন। পশ্চিমবঙ্গের লাখো মহিলা ঠিক করে নেবেন যে মমতা ব্যানার্জির দেয়া ভিক্ষে হাত পেতে গ্রহণ করে নিজেদের কন্যা সন্তানদের কোথাও বালিগঞ্জের মতন জায়গায় তৃণমূল করার পরেও মেয়েটিকে ধর্ষিতা হতে হয়, কোথাও আমরা অভয়ার এক বছর হতে চলল, এরম গোটা পশ্চিমবঙ্গের আপনি কামদুনি থেকে কাকদ্বীপ, আপনি পাহাড় থেকে সমুদ্র, আপনি যেখানেই দেখবেন আপনি ধর্ষণের ঘটনা শুনবেন। তো এইটার থেকে মেয়েদের মায়ের রক্ষা করবে কারা? মায়েরা। এবার মায়েরা যদি হাত পেতে ভিক্ষা নিতে অভ্যস্ত হয়ে যান এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ছুড়ে দেওয়া ভিক্ষা লক্ষ্মীর ভাণ্ডার হাজার পেতাম দেড় হাজার পাবো, তাহলে কেন না নেব, সে করে নিলে যদি নিজেদের মেয়েদের, নিজেদের কন্যাদেরকে আপনারা যদি বিপদের মুখে ঠেলে দিতে চান, কে রক্ষা করবে? আপনারা মায়েরা রক্ষা করবেন নিজেদের সন্তানদের। সেই দায় যদি পশ্চিমবঙ্গের লাখো মায়েরা না নেন, তাহলে পরে আপনাদের কন্যা সন্তানদের নিরাপত্তার দায় কার, কে নিতে পারে? এটা তো কোনো রাজনৈতিক এজেন্ডা হতে পারে না।
কন্যা সুরক্ষা যাত্রা করছে বিজেপি, সচেতনতার কথা বলছি আমরা, পাড়ায় পাড়ায় গিয়ে সচেতনার কথা যেখানে বলছি, সেখানে পাড়ায় পাড়ায় সমাধান নাম করে তৃণমূল কংগ্রেস ভোট মানে বুথ ভিত্তিক দশ হাজার দশ লক্ষ করে টাকা ঢোকাচ্ছে। যেখানে আমরা পাড়ায় পাড়ায় মানুষকে সচেতন করতে চলেছি যে এই যে যেভাবে আজকে শিক্ষকরা রাস্তায়, যেভাবে আজকে যোগ্য শিক্ষকদের অযোগ্য শিক্ষকদের সঙ্গে মিলিয়ে চালের সঙ্গে কাঁকর মিলিয়ে ছাব্বিশ হাজার চাকরি, তাদের চাকরি কেড়ে নেওয়া, সেই পরিবারগুলোর আজকে কি পরিস্থিতি। আজকে আমরা দেখছি যে ডাক্তারদের আন্দোলন আমরা দেখেছি, আমরা দেখেছি কিভাবে চাল চুরি, কিভাবে রেশন চুরি, কিভাবে ঘর চুরি, কিভাবে মহিলাদের ইজ্জত চুরি। সেই সমস্ত ইস্যু নিয়ে আমরা যখন পাড়ায় পাড়ায় মানুষকে সচেতন করার কাজ করছি, তাতে মানুষ সচেতন না হয়, তার জন্য তৃণমূল শুরু করেছে পাড়ায় পাড়ায় সমাধান নাম করে বুথ ভিত্তিক দশ লাখ করে টাকা দেওয়া, সেই টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়া। এবার মানুষ ঠিক করবেন না যে হাত পেতে পাড়ায় মানে একটা বুথে দশ লাখ মানে বাড়ি প্রতি বা পরিবার প্রতি হাজার দশেক টাকা হচ্ছে। এবার এই দশ হাজার টাকা নিয়ে তৃণমূলকে ভোটটা দিয়ে আবারও আপনাদের বাড়ির শিক্ষিত ছেলেটা রাস্তায় বসে থাকবে, সেটা মেনে নেবেন কি না সেটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ঠিক করবেন, তাই না? আপনারা এই দশ হাজার টাকা নেবার পরে আপনার বাড়ির মেয়েটা কলেজে যাওয়ার পথে কিংবা কলেজে গিয়ে তারা ধর্ষিতা হচ্ছে কিনা, সেইটা তো আপনাদেরকে ঠিক করতে হবে, আপনাদের বিচার করতে হবে। তার কারণ তৃণমূল তো টাকার বস্তা নিয়ে রেডি। তৃণমূল জানে মানুষকে এমনি ভোট পাওয়া যাবে না, কারণ মানুষ স্বতঃপ্রণোদিত হয়ে ভোট দিতে পারবে না, দেবে না। তার জন্যেই মাননীয় মুখ্যমন্ত্রীকে একুশের মঞ্চ থেকে বলতে হয়, পশ্চিমবঙ্গ আমাদের দখলে ছিল, দখলে থাকবে। দখল শব্দটা কিসে ব্যবহার হয়? দখল শব্দটা কি কখনোই কোনো রাজনৈতিক নেত্রীর মুখ থেকে শোভা পায়? কারণ দু হাজার এগারো সালে চৌত্রিশ বছরের বাম সরকারকে পতনের জন্যে সাধারণ মানুষ তাকে ইলেক্ট করেছিল, সেটা ছিল মানুষের ভোটে। তারপর থেকে এগারোর পরে যখন থেকে সারদা শুরু হয়ে গেল এবং ওনার নানাবিধ বৈজ্ঞানিক পদ্ধতিতে চুরি, এবং সেই চুরিগুলো সবার নিশ্চয়ই মনে আছে, সততার প্রতীক দেয়া হতো মমতা বন্দ্যোপাধ্যায়, নিজেরাই আস্তে আস্তে কিন্তু সেই প্রতীকগুলোকে সরিয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। তারা জানতো যে এই প্রতীকগুলো আর দেয়া যাবে না। সুতরাং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি জানে মানুষ আর তৃণমূলকে ভোট দেবে না। একটাই উপায়, টাকা। একটাই উপায়, টাকা দাও, মদ দাও, ক্লাবে ক্লাবে দু লাখ টাকার জায়গায় তিন লাখ টাকা করো, তাহলেই একমাত্র কিছু ভোট পাওয়া যাবে। কারণ পশ্চিমবঙ্গের মানুষ তারা যদি বিক্রি হয়ে যায়, তারা যদি বিক্রি হবার জন্যে তৈরি থাকে, তাহলে আগামী পাঁচ বছর আবার কিন্তু এই রকম যোগ্য অযোগ্য শিক্ষকের জায়গায় আবার সামনে দাঁড়িয়ে রয়েছে, এই ছাব্বিশ হাজার হয়েছে, এবার বত্রিশ হাজার দাঁড়িয়ে রয়েছে। এরকম নানাবিধ পরিস্থিতি তৈরি হবে। একটা বালিগঞ্জ কলেজ হয়েছে, এবার আমার আপনার পাড়ার কলেজগুলো থেকে মনোজিৎ মডেলরা বেরোবে, কারণ আপনারা তো প্রতিবাদ করতে তখন পারবেন না। ভোটটা যদি দিয়ে দেন তাহলে তার কোনো প্রতিবাদ হতে পারে না। এখন পাড়ায় পাড়ায় সমাধানের নাম করে যেভাবে ভোট কেনবার জন্যে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আট হাজার কোটি টাকা অ্যালট করেছে, সেই অ্যালটমেন্টের এই অ্যালটমেন্টকে রুখবার জন্যে যে আইনি পদ্ধতি দরকার, সেই আইনি পদ্ধতিতে নিশ্চয়ই বিরোধী দল হিসেবে তারা ভাববেন, কিন্তু মানুষকে সচেতন হতে হবে। মানুষ সচেতন না হলে হবে কি করে? সর্বাগ্রে প্রয়োজন মানুষের সচেতনতা। কারণ আপনারা একবার হাতে টাকা নিয়ে ভোটটা দেবেন, আর তারপর পাঁচ বছর ধরে যখন পাড়ায় পাড়ায় ধর্ষণ হবে, পাড়ায় পাড়ায় শিক্ষিত ছেলেগুলোর উপরে লাঠি চলবে, পাড়ায় পাড়ায় শিক্ষিত গোল্ড মেডেলিস্ট ছেলেগুলোর উপরে লাথি মারবে, জুতো মারবে, তখন তো আর হাই হাই করা যাবে না। তাই মানুষকেই ঠিক করে নিতে হবে মানুষ কী করবে।